হাই এভরিবডি, আসসালামু আলাইকুম। This is me Nadia Sultana, আর আপনারা দেখছেন Digital Diary by Nadia's vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর ভাবছেন তো ভিডিওর শুরুতে কেচি দিয়ে কি করব, কেচি নিয়ে কেন বসে আছি? এই যে জাদুর বাক্সটা খুলবো। অনেক দিন পরে নিজের মনের আশাটা পূরণ হলো, বলতে পারেন একটা স্বপ্ন পূরণ হলো। আর এই স্বপ্নটা পূরণ করতে আমার পুরো 4টা বছর লেগেছে। আমি জানি না কয়টা মেয়ের এরকম আজীব স্বপ্ন আছে। অনেকের অনেক ধরনের স্বপ্ন থাকে, কারো স্বপ্ন বা শখ গয়না কেনা, টাকা জমানো, ট্যুরে যাওয়া, নতুন জামা কেনা, বিভিন্ন ধরনের স্বপ্ন থাকে, শখ থাকে। বাট আমার অনেক দিনের একটা শখ ছিল যে আমি একটা ইলেকট্রিক সেলাই মেশিন কিনবো। আর এই শখটা পূরণ করার জন্য আমার পুরো 4টা বছর অপেক্ষা করতে হয়েছে। এর জন্য অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হলো আমি ইতালিতে আসার পর থেকে সাবলেটে ছিলাম এক রুমে। আর সাবলেটে থেকে কোনো ইলেকট্রিক জিনিস ইউজ করা পসিবল না, নানান ধরনের সমস্যা হয়। আসলে যারা বাড়ির মালিক থাকে তারা আসলে কোনোভাবে পারমিশন দিতে চায় না, কারণ অফকোর্স এতে কারেন্ট বিল বেশি আসবে। এই জন্যই আসলে বাড়ির মালিকেরা এই পারমিশনটা দিতে চায় না। অন্য কারোর জন্য তারা অহেতুক বেশি বেশি কারেন্ট কেন পোড়াবে। তারপরে আমার বাসা হয়েছে আলহামদুলিল্লাহ 2 বছর হয়ে গেছে। বাট তখন আহনাফের বাবা আমাকে কিনে দেয়নি, কারণ আহনাফ অনেক ছোট ছিল, ওকে নিয়ে আমি ঘরের কাজ করতেই হিমশিম খেতাম। আর আমার ফিজিক্যাল হেলথের পাশাপাশি মেন্টাল হেলথও অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। সারাক্ষণ মানে ডিপ্রেশনের মধ্যেই থাকতাম বলা যায়, যার কারণে অনেকবার বললেও কিনে দেয়নি। কারণ তার একটাই কথা ছিল যে শখের জিনিস কিনে যদি ব্যবহার করতে না পারি, শখের কাজ করতে না পারি, তখন আরও বেশি আমি অ্যাংরি হয়ে যাব বা আরও বেশি ডিপ্রেশনে চলে যাব। যদিও এখন আমার দুইটা বাচ্চা, কাজ বেশি, সব কিছু বেশি, চাপ বেশি, প্রেশার বেশি, বাট আহনাফ হওয়ার পর আমার অবস্থা যতটা খারাপ হয়েছিল এখন ততটা অবস্থা খারাপ না। আসলে আমার মনে হয় যত বেশি বাচ্চা মানুষের অত বেশি ধৈর্য, মানে বাচ্চার সাথে সাথে মানুষের ধৈর্য হয়তোবা বেড়ে যায়। যাই হোক, নিজের পছন্দের শখের জিনিসটা হাতে পেয়ে আমি কতটা খুশি সেটা আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারতেছেন। 4 বছর ধরে নিজের শখের কথা হাজব্যান্ডকে জানালেও গত একটা বছর একদম জেদ ধরে বসেছিলাম। সেই গল্প না হয় আরেকদিন করব। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।